এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চার পরিচর্যা, 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চার প্রাকৃতিক চিকিৎসা, 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চার সঠিক খাবার।
1
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। অনেকের অনুরোধে আজকের এই ভিডিওটি তৈরি করলাম। এছাড়াও ভাগে ভাগে আমাদের ভিডিও দেওয়া আছে যে কিভাবে চিকিৎসা করতে হবে, কিভাবে কি করতে হবে, তবে কখনো একটা ভিডিওতে সব কিছু বলিনি। তো বন্ধুরা, আপনারা যদি কিছু জানতে চান বা কোনো কিছু যদি আপনার জানতে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। দেখা যাচ্ছে একটু স্কিপ করবেন, গুরুত্বপূর্ণ কথাগুলো টানা পড়ে যাবে, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি মিস করে ফেলবেন। তাই সঠিকভাবে পুরো ভিডিও দেখবেন। চলে যাই মূল আলোচনায়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। প্রথমেই বলবো 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চার সঠিক খাবার। আপনারা অনেকেই অবগত নন যে 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে কোন খাবারটা প্রধানত দিতে হয়। আমি বলতে চাই, আপনারা যদি না জেনে থাকেন যে কোন খাবার দিতে হবে, তাহলে আপনি মুরগির বাচ্চা কখনোই সঠিক পরিমাণে বড় করতে পারবেন না। অবশ্যই 1 থেকে 30 দিন পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাকে নারিশ কোম্পানির যে স্টার্টার ফিডটা বিক্রি করে সেই স্টার্টার ফিডটা আপনারা দিবেন। এটা মূলত মুরগির বাচ্চা ফুটার পর, অর্থাৎ একদিন যখন হয় বয়স, তখন থেকে মুরগির বাচ্চাকে এই খাবারটা দিতে হয়। আর সাধারণত 30 দিন পর্যন্ত এই খাবারটা মুরগির বাচ্চাকে সঠিক নিয়মে খাওয়াতে হয়। নিয়মটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে একটু চিকন আর একটা হচ্ছে মোটা। তো এটার দাম হচ্ছে প্রায় 75 টাকা করে আমাদের এখানে, আপনাদের এখানে কত আমরা সেটা জানি না। এটা হচ্ছে নারিশ স্টার্টার ফিড, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিলাম। এটা পানির সাথে গোটাটা দিয়ে দেওয়া লাগে, কারণ গোটাটা মুরগির বাচ্চা কিন্তু খেতে পারে না। গোটাটা পানির সাথে ভিজিয়ে দেওয়া লাগে আর গুঁড়োটা ভিজিয়ে দেওয়া লাগে না। কয় বেলা খাওয়াবেন? আপনারা সাধারণত মুরগির বাচ্চাকে 1 থেকে 1.5 ঘন্টা পর মুরগির বাচ্চাকে খাবার দেওয়া প্রয়োজন। মুরগির বাচ্চা চিকরাচিকরি করার আগেই কিন্তু মুরগির বাচ্চাকে খাবার দিয়ে দেওয়া উচিত। তো অবশ্যই তাহলে হিসাব করে দেখুন, দৈনিক কিন্তু অনেকবার খাওয়া দেওয়া প্রয়োজন। আর আমরা কিন্তু রাত্রিবেলা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে থাকি। আমরা মনে করি যদি রাত্রিবেলা না খাওয়াই মুরগির বাচ্চা, দেখা যাচ্ছে সঠিক পরিমাণে বড় হবে না। অনেকে বলেন আপনার মুরগির বাচ্চা তো তাদের বড় হয় কি করে? বড় তো হবেই, বুঝেন না কত খাবার খাওয়াই আর পরিচর্যাটাই তো আসল মনে করি আমরা, আর সঠিক পরিমাণে আমরা খাবার সরবরাহ করতে পারি। এখন আমি বলতে চাচ্ছি 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চা সঠিক পরিচর্যা। আপনারা তো সকলেই জানেন পরিচর্যা কী। কোনো কিছু পালন করতে হবে, পালন করতে হলে তার প্রতি দৃষ্টিভঙ্গি রাখতে হবে যে জিনিসটা ভালো আছে কিনা। যেমন মুরগি দিয়ে উদাহরণ দিয়ে বলি, আপনি একটি মুরগির বাচ্চা পালন করছেন, মুরগির বাচ্চাগুলো ভালো আছে কিনা, মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে কিনা তার উপর নজর রাখতে হবে। সাধারণত এটাকেই পরিচর্যা বলে, যে খাবার দেন বা পানি দেন সেটাকেই পরিচর্যা বলে। তবে এটির কিছু ধাপ রয়েছে কিংবা কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাদের অবশ্যই মানতে হবে বা এই নিয়মগুলো অনুসারে মুরগির বাচ্চাকে আপনি পরিচর্যা করতে হবে, যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকে। আমি আপনাদের বলতে চাই 1 থেকে 7 দিন অর্থাৎ শুরুকালীন যত্নগুলো আপনারা কী করে করবেন। প্রথমে রয়েছে তাপমাত্রা।
35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস রাখা জরুরি। আপনি যদি ব্রুডার অথবা আপনি যদি বাতির নিচে যদি মুরগির বাচ্চাকে ব্রুডিং করে থাকেন। আর তাছাড়া যদি আপনি মুরগির বাচ্চাকে অর্থাৎ মুরগির বাচ্চাকে মা দিয়ে ব্রুডিং করলে সেটা মাই তাপ নিয়ন্ত্রণ করতে পারবে, তাই সেক্ষেত্রে আলাদা একটা রুমে কিংবা আলাদা একটা স্থানে রাখবেন। তারপর হচ্ছে আপনার সঠিক পরিমাণে যেটি দিতে হবে সেটা হচ্ছে জীবাণুনাশক, অর্থাৎ আপনি যেখানে মুরগির বাচ্চাগুলোকে রাখবেন সেখানে যেন কোনো মতে জীবাণু না থাকে সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কোনো প্রকার যদি জীবাণু থাকে তাহলে মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হওয়ার চান্সটা কিন্তু বেড়ে যাবে। ব্রুডারটা এমনভাবে আপনি তৈরি করবেন যাতে করে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে।
এছাড়াও
আপনারা খাবার অর্থাৎ বাচ্চাদের জন্য প্রয়োজনীয় স্ট্যান্ডার্ড ফিডটা আপনারা সরবরাহ করবেন। তারপর রয়েছে পানি, অর্থাৎ মুরগির বাচ্চাকে যে পানিটি দিবেন সে পানি, সেখানে আপনারা ভিটামিন সি ও গ্লুকোজ মিশ্রিত পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি গ্লুকোজ না দেন তাহলে ভিটামিন সি লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। বাতাস চলাচলের ব্যবস্থা করবেন, তবে অতিরিক্ত ঠান্ডাও যেন না আসে।
তারপর
তারপর আপনাদের বলতে যাচ্ছি 8 থেকে 14 দিন পর্যন্ত মুরগির বাচ্চার পরিচর্যা, অর্থাৎ মুরগির বাচ্চাকে কি করে আপনারা মানে শরীর গঠনের সময় মানে মুরগির বাচ্চা যখন মানে ওজনটা আসবে এই সময় আপনারা কি করে পরিচর্যা করবেন। খাদ্য স্ট্যান্ডার্ড ফিড আপনারা চলমান রাখবেন, যেহেতু এটা 1 মাস পর্যন্ত খাওয়াতে হবে। তারপর অল্প পরিমাণে শাক পাতা দেওয়া শুরু করবেন, অর্থাৎ তখন থেকে কিন্তু মুরগির প্রাকৃতিক চিকিৎসাটা তৈরি হবে, মানে শুরু হবে। সেটা একটু পরের পয়েন্টে আপনাদের একটু বুঝিয়ে বলবো। তারপর পানিতে আপনারা লেবুর রসটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, এটা কিন্তু সবসময় চলমান রাখার চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিন ঘরের ময়লা পরিষ্কার করবেন, খাবার ও পানির পাত্র আপনারা পরিষ্কার করবেন। তাপমাত্রা তখন আপনারা 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাখার চেষ্টা করবেন, এর থেকে অতিরিক্ত আপনারা রাখবেন না, কারণ মানে তখন থেকে তাপমাত্রা আস্তে আস্তে কমানো প্রয়োজন।
15
15 থেকে 21 দিন পর্যন্ত মুরগির বাচ্চার পরিচর্যা যে করে করবেন, মুরগির বাচ্চা অসুস্থ হয়েছে কিনা সেগুলো দেখবেন, মুরগির বাচ্চা গাদাগাদি করে অর্থাৎ একটা একটার সাথে মিলে আসে কিনা এভাবে দেখবেন। তারপর অনেকক্ষণ পরে মুরগির বাচ্চাকে পানি দিবেন না, তাহলে গাদাগাদি করে থাকবে, তাহলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। আর অবশ্যই নির্দিষ্ট স্থানে মুরগির বাচ্চাকে খাবার পানি দিবেন। আর আপনি পর্যবেক্ষণ করবেন আপনার মুরগির বাচ্চা সবগুলো সঠিকভাবে বড় হচ্ছে কি না, সবগুলো ভালো আছে কি না, এছাড়াও সবগুলো সঠিকভাবে খাবার খাচ্ছে কিনা। যেই মুরগির বাচ্চাটি অসুস্থ সেগুলোর সাথে সাথে আপনারা আলাদা করে ফেলবেন। এরপর আপনি 22 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে আপনি যেটি অভ্যস্ত করবেন সেটিই কিন্তু অভ্যস্ত হয়ে পড়বে। অর্থাৎ খাবার ধীরে ধীরে আপনারা ফিড পরিবর্তন করবেন। 1 মাস পর আপনারা মুরগির বাচ্চাকে কোন খাবার দিবেন, এই রিসেন্টলি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, এই চ্যানেলটা আপনার মানে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, চ্যানেলে ভিজিট করে, সেখানে বিস্তারিত বলা হয়েছে। অতিরিক্ত খাবারের মধ্যে আপনারা শাক পাতা খাওয়ানোর চেষ্টা করবেন, আপনাদের পাশে যদি ঘাস থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা মুরগির বাচ্চাকে গম, ভুট্টা ভাঙা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। পানির সাথে আপনারা মানে লেবুর রসটা তখন দিতে থাকবেন, লেবুর রসটা সবসময় দেওয়া ভালো। তখন তাপমাত্রা 25 থেকে 28 ডিগ্রি দেওয়া প্রয়োজন, তবে এর থেকে বেশি দেওয়া ভালো নয়, আর তাপমাত্রা না দিলেও চলবে। এখন বলবো মানে আপনি প্রাকৃতিক চিকিৎসাগুলো কী কী করবেন। আপনার মুরগির বাচ্চা যখন 1 থেকে 3 দিন বয়স হবে তখন আপনারা গ্লুকোজ মিশ্রিত পানি দিবেন, অথবা আপনারা মুরগির বাচ্চাকে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। 1 লিটার পানিতে আপনারা 50 গ্রাম গ্লুকোজ দিবেন, গ্লুকোজ না থাকলে আপনারা লেবুর রস দিবেন। প্রতিটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে, অর্থাৎ একটা মুরগির বাচ্চার জন্য 1 ফোঁটা করে নির্ধারণ করবেন। এটা মূলত তাপজনিত দুর্বলতা, পানি শূন্যতা রোধ করে থাকে। ছায়াযুক্ত পরিবেশে আপনারা মুরগির বাচ্চাগুলোকে পালন করবেন। অতিরিক্ত গরম থেকে আপনারা মুরগির বাচ্চাকে সরানোর চেষ্টা করবেন। মুরগির বাচ্চা যখন 4 থেকে 7 দিন বয়স হবে তখন আপনারা মূলত মুরগির বাচ্চাকে পুদিনা ও তুলসী পাতার রস পানিতে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যদি এটি খাওয়ান তাহলে আপনার মুরগির বাচ্চার শরীর ঠান্ডা রাখে, হজমে সহায়ক করে থাকে। মুরগির বাচ্চা দেখা যায় অনেক সময় হজম হয় না, সেই হজমের সমস্যাটি দূর হয়ে যাবে। তারপর আপনারা হালকা পানি আপনারা মুরগির বাচ্চার গায়ে একটু ছিটিয়ে দেবেন যখন 4 থেকে 7 দিন হবে। মুরগির বাচ্চা শরীরটা ঠান্ডা রাখবে। মুরগির বাচ্চা দেখা যাচ্ছে অনেক সময় গাদাগাদি করে থাকে, সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। মুরগির বাচ্চার বয়স যখন 8 থেকে 14 দিন হবে তখন আপনারা আদা লেবুর রস 1 লিটার পানিতে 1 চা চামচ আদার রস, 1 চা চামচ লেবুর রস দিবেন। এটা মূলত হিট স্ট্রোক রোগ ও রোগ প্রতিরোধ করে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে তখন আপনারা পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো আপনারা নারী সিস্টারের ফিডের সাথে দিবেন, আর পরিমাণ মতো দিবেন মুরগির বাচ্চা অনুযায়ী। মুরগির বাচ্চার বয়স যখন 15 থেকে 21 দিন হবে তখন আপনারা মূলত সকালবেলা যেটি করতে পারেন সেটি হচ্ছে আপনারা পানির সাথে লেবুর রসটা দিবেন। এটা মূলত শরীরটা ঠান্ডা লাগে, হজমের সহায়তা করে থাকে। এছাড়াও আপনারা মুরগির বাচ্চা নারী সিস্টারের ফিড খাবারের সাথে মানে যেটা দিবেন সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাটাতে কিন্তু আমাদের বাসায় থেকে থাকে, আপনাদের বাসায়ও থাকে। এটা হচ্ছে মূলত প্রাকৃতিক ইলেকট্রোলাইটের কাজ করে। যখন আপনার মুরগির বাচ্চার 22 থেকে 30 দিন বয়স হবে তখন আপনারা সাধারণত মানে খাবারটা পরিবর্তন করতে হবে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে তখন খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, অন্য খাবার দিতে হবে। এভাবে পালন করলে মুরগির বাচ্চা সুস্থ থাকতে বাধ্য হবে।